আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সেলাই প্রশিক্ষণ কাজের আজকে ষষ্ঠ ক্লাস। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি এই 2 থেকে 3 বছর বাচ্চার জন্য এই বেবি টপস। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন এবং যারা আমার চ্যানেলটিকে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে চলে আসলাম মূল ভিডিওতে। দেখুন এখানে আমি লম্বাতে হচ্ছে 5.5 ইঞ্চি এবং চওড়াতে 11 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এখানে 2 পাট কাপড় রয়েছে। আমি 4 ভাঁজে ভাঁজ করে দিয়েছি। এখন গলার অংশটার কাপড় কেটে নেব। এখানে আমি 2 ইঞ্চিতে মার্ক করে দিলাম আর নিচের দিকে নিয়ে নিলাম হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ। এখন দাগগুলো আমি মিলিয়ে দেব। দেখুন এইখানে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি গলার জন্য। এখন এই দাগ অনুযায়ী এটাকে কেটে নিতে হবে। সাইড থেকে যে বাড়তি কাপড় থাকবে সেই কাপড়টাকে আমি কেটে নেব। এখানে আমি স্টেপ বাই স্টেপ কিভাবে কাটিং এবং পরবর্তীতে সেলাই করব সেটা আপনারা মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। এখন হচ্ছে পেছন সাইডের আমি গলাটা ফাড়া দিয়ে দিলাম। এখানে 2-2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পরিমাণ আমি কেটে নিয়েছি। দেখুন এটা 2 ইঞ্চি আর 3 ইঞ্চি রয়েছে। দেখুন এখন আমি 2 পাট কাপড় নিয়ে নিয়েছি নিচের অংশের জন্য। এখানে লম্বায় আছে হচ্ছে 14 ইঞ্চি এবং চওড়াতে আছে 25 ইঞ্চি পরিমাণ। এখানে দুইটা পাট রয়েছে, এখানে কুচি দিয়ে নেব আমি এরকম করে। এখন নিচে আরেকটা ঝোল দিতে হবে, মানে কুচি সিস্টেম রাখতে হবে। সেটা হচ্ছে এখানে 45 ইঞ্চি লম্বা নিতে হবে, 5 ইঞ্চি চওড়া রাখতে হবে। এটা আমি সেলাইয়ের সময় পর্যায়ক্রমে দেখিয়ে দেব। এখন আমি নিচের যে পাটটা আমি নেব, ওই 2 পাট নিয়েছি আমি, 2 পাটাই আমি এভাবে কুচি দিয়ে দিতে হবে। ঘন ঘন করে এভাবে কুচিটা আমি বসিয়ে নিচ্ছি। আমি ফার্স্টে কিন্তু সবগুলোতে যেখানে যেখানে কুচি বসাতে হবে আমি সেই কুচিটা আগে সেলাই করে নেব। তারপরে আপনাদের পার্ট টু পার্ট কিভাবে সেলাই করছি আমি সেটা আপনাদের দেখিয়ে দেব। দেখুন কুচি দেওয়া হয়ে গেছে।
এখন এই উপরের পাটের সাথে এভাবে সেলাই করে নিতে হবে। এটা কিন্তু পিছন পাট, পিছন পাটে কিন্তু লাল, সামনের পাট পিছনের পাট কিন্তু একই নিয়ম। আমি পিছন পাটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আরেকটা পাটের যে কাপড় ছিল আমি সেই পাটটাকেও আমি একইভাবে কুচিটা বসিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন দেখুন দুইটা পাটি আমার সেলাই করা হয়ে গেছে। এখন নিচের অংশে যে কুচিটা বসাবো সেই পাটাকে আমি সেলাই করে নিচ্ছি। কুচিটা কিন্তু আস্তে আস্তে সেলাই করতে হবে। এখানে নিচের যে পাটের নিচের অংশ যে ঘের বসাবো আমি এখানে 45 ইঞ্চি নিয়েছি, 5 ইঞ্চি চওড়া নিয়েছি। আমি সেই কাপড়টাকেই স্টেপ বাই স্টেপ কুচিটা দিয়ে নিচ্ছি। দেখুন সেলাইটা আমি করে নিয়েছি। এখন এই উপর অংশের যে পাটটা, পেছনের পাটটা ছিল সেটাতেও কিন্তু আমি গলাটা লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে কাপড়টিকে প্রথমে উল্টা সাইডে দুইটাই রেখে আমার দুই পাটটা একসাথে জয়েন করে নিতে হবে। দেখুন আমি জয়েন্ট করে নিচ্ছি। দেখুন জয়েন্টটা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা অবশ্যই কাপড়ের উপর দিক থেকে দিয়ে নেবেন। দেখুন আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম। দেখুন আমার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন নিচের পাটের ওই কুচির অংশটা আমি বসিয়ে নেব। ঠিক জামাটাকে উল্টো রেখে ওই জামার পাটের সাথে উল্টোভাবে আগে সেলাই করে নিতে হবে।
দেখুন জামাটাকে কিন্তু সেলাই করা হয়ে গেছে, উপর থেকে বা নিচে থেকে সব দিক থেকে সেলাই করা হয়ে গেছে। এভাবে আমি দুইটা পার্টই কিন্তু সেলাই করে নিয়েছি। একটা পার্ট আমি এখানে বসিয়ে দিলাম, আর একটা পার্ট আমি উপর থেকে এভাবে উল্টা সাইডে রেখে দেব। দেখুন দুইটা পার্টেরই সেলাই করা হয়ে গেছে। এখন আমি দুইটা পার্টই একসাথে করে ঘাড়ের দিক কাঁধে জয়েন্ট দেব। দেখুন দুইটা কাঁধ একসাথে করে আমি এভাবে সেলাই করে নিচ্ছি। আমি উল্টোভাবে ঘুরিয়ে কিন্তু আবারও এর উপর দিয়ে একটা ডবল সেলাই দিয়ে নেব। দেখুন আমার দুই পাটি জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে গলাতে পাইপিং লাগানো, এভাবে বগলে এবং গলায় দুটাতেই পাইপিং লাগাতে হবে। দেখুন পাইপিংটা আমি লাগিয়ে নিয়েছি, গলাতে এবং হাতায় কিন্তু সুন্দরভাবে পাইপিংটা লাগিয়ে নিয়েছি, সেট করে নিয়েছি। এখন হচ্ছে জামাটিকে উল্টিয়ে এই বডির মাপ নিয়ে এটাকে সেলাই করে দিতে হবে। দেখুন বডির যতটুকু চওড়া রাখতে হবে সেই অনুযায়ী সাইড থেকে দুই সাইড থেকে সেলাই করে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখুন এটি হচ্ছে জামার ফাইনাল লুক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছেন। নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।